পাশের দোকানে ক্রেতার ভিড় সহ্য করতে না পেরে লাঠি হাতে হামলা, নারী উদ্যোক্তা ও তার ছেলের ওপর নির্মম নির্যাতনের অভিযোগ। নরসিংদীর বড়বাজার এলাকায় ঘটে গেছে এক ন্যাক্কারজনক ঘটনা। গত উনিশ অক্টোবর এক নারী উদ্যোক্তা ও তার ছেলের ওপর লাঠি হাতে হামলার অভিযোগ উঠেছে পাশের দোকানের মালিকের বিরুদ্ধে। ঘটনার সিসিটিভি ফুটেজ সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই দেশজুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। তবে একটি কুচক্রী মহল ঘটনাটিকে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করছে বলেও অভিযোগ উঠেছে। জানা যায়, বড়বাজারের উকিল সুপারমার্কেটে গত বারো বছর ধরে বোরকা ও হিজাবের ব্যবসা করছেন খাদিজা আক্তার। তার দোকানের নাম হিজাব হ্যাভেন। সততা ও ভালো ব্যবহারে তিনি গ্রাহকদের আস্থা অর্জন করেন, যার ফলে তার দোকানে সবসময় ক্রেতার ভিড় লেগে থাকত। কিন্তু এই সফলতাই শেষ পর্যন্ত কাল হয়ে দাঁড়ায় তার জন্য। অভিযোগ অনুযায়ী পাশের দোকান তানহা ফ্যাশনের মালিক বাবু সরকার এই জনপ্রিয়তা ভালোভাবে নিতে পারেননি। খাদিজার দাবি, তার ব্যবসা সাফল্যে হিংসা থেকেই বাবু সরকার ওই হামলা চালান। সিসিটিভি ফুটেজে দেখা যায়, বাবু সরকার ক্ষুব্ধ অবস্থায় লাঠি হাতে খাদিজার দোকানে প্রবেশ করেন। কোনো কিছু বুঝে ওঠার আগেই তিনি খাদিজা আক্তার ও তার ছেলে খাইরুল আলমের ওপর চড়াও হন। এলোপাথারি লাঠি দিয়ে আঘাত করার পাশাপাশি খাদিজার চুল ধরে টানাটানি করে মারধর করেন। এই সময় দোকানে থাকা অন্য ক্রেতারা আতঙ্কে ছুটোছুটি শুরু করেন। পরে আশেপাশের দোকানের লোকজন এগিয়ে এসে বাবু সরকারকে থামান। ভুক্তভোগী খাদিজা আক্তার কান্নাজড়িত কণ্ঠে বললেন,